আচ্ছা, মেকআপ করে কি তোমাদের মুখ কালো দেখায়? মেকআপ একদমই লং লাস্টিং হচ্ছে না তোমাদের? আর সব থেকে বড় প্রবলেম যেটা, মেকআপ করার কিছুক্ষণ পর থেকে মুখের দুই ধারে একটা স্মাইল লাইন্স পড়ে যাচ্ছে আর চোখের তলায় ক্রিজ লাইন হয়ে যাচ্ছে। আর মেকআপ করার পর ফাউন্ডেশন জমে জমে একটা ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে মুখের মধ্যে। এরকম ধরনের আরও অনেক অনেক প্রবলেম। তাহলে আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের প্রবলেমের সলিউশন নিয়ে। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদের করে নিতে হবে আমার চ্যানেল মল্লিকা's মেকআপ ওয়ার্ল্ডকে করে নিতে হবে সাবস্ক্রাইব। তো hello everyone, welcome back to my channel Mallika's makeup world. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন এসে ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো একদমই তোমাদের মিস না হয়, সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইজ, আমি এতক্ষণ তোমাদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো সমস্যা যেমন আছে তেমন তার সমাধানও আছে। তো আমার দীর্ঘদিন মেকআপ করতে করতে যা অভিজ্ঞতা হয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো মেকআপ করার আগে যে স্টেপগুলো ফলো করতে হবে সেগুলো হলো, ফার্স্ট স্টেপ হলো আমাদের ফেসিয়াল যে হেয়ারগুলো হয় সেগুলোকে আমাদের রিমুভ করে দিতে হবে। তো ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য আমাদের কি কি অপশন আছে? এক হলো থ্রেডিং করতে পারো, দুই ওয়্যাক্স করতে পারো, তিন হলো এই সাইডে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ধরনের রেজার হয়, সেটা দিয়ে তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে পারো। এটা হচ্ছে থেকে ইজি একটা প্রসেস যেটা আমি করে থাকি। তো ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কি হয়, তোমাদের ফেসটা, মেকআপ একদম কালো লাগবে না। তো গাইজ, মেকআপটাকে ভালো করে বসাতে হলে, লং লাস্টিং করতে হলে সবার ফার্স্ট আমাদের করতে হবে কি, স্কিন প্রিপারেশন। তো স্কিন প্রিপারেশনটা করতেই হবে, সেটা তোমাদের মেকআপের একটা অন্যতম একটা ধাপ যেটা বলতে পারো। তো সেইটা তোমাদের অবশ্যই করতে হবে। তো ফার্স্ট স্টেপ হলো আমাদের ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। তো ক্লিন করার জন্য আমরা কি কি করতে পারি? এক হলো আমরা সবার ফার্স্ট যেটা করে থাকি, ফেস ওয়াশ দিয়ে আমাদের ফেসটাকে ওয়াশ করে নিতে পারি। দুই হলো আমরা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করতে পারি। তিন, যে কোনো ওয়েট ওয়াইপস দিয়ে আমরা আমাদের ফেসটাকে ক্লিন করতে পারি। তো সবার ফার্স্ট যেটা বললাম ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ দিয়ে তোমরা তোমাদের ফেসটাকে ক্লিন করে নেবে, তারপর তোমাদের মেকআপটা স্টার্ট করবে। ফেস ওয়াশের জন্য তোমরা কি ইউজ করতে পারো, তোমরা যদি হয়ে থাকো অয়েলি স্কিন টাইপ, তার জন্য তোমরা ইউজ করতে পারো জেনার ডিপ ক্লিনার ফেস ওয়াশ। আর যদি হয়ে থাকো ড্রাই স্কিন, ডট এন্ড কির বা প্লামের যে ফেস ওয়াশগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো। তো গাইজ, আর একটা কথা বলে রাখি, তোমরা মেকআপের আগে কখনো ফোমিং ফেস ওয়াশ ইউজ করবে না। ইউজ করলে আমাদের কি হয়, আমাদের ফেসটাকে অতিরিক্ত ড্রাই করে দেয়। আর যদি ফেস আমাদের ড্রাই হয়ে থাকে তাহলে আমাদের কিন্তু ফেসে ফাউন্ডেশন খুব ভালোভাবে সিমলেসলি ব্লেন্ড হবে না, যার জন্য আমাদের তারপর ফাউন্ডেশন ব্লেন্ড হওয়ার পরে মুখের মধ্যে ছোপ ছোপ হয়ে যায়। তো এই সব সমস্যাগুলো হয়ে থাকে, তো সেগুলো তোমরা একটু ফলো করো। তো গাইজ, এর পরের স্টেপ কি? এর পরের স্টেপ হলো টোনিং। তো ফেসটাকে আমাদের মেকআপের আগে করে নিতে হবে টোনিং। তো টোনারের জন্য আমার স্কিন টাইপ যেহেতু অয়েলি, তো সেই জন্য আমি নিয়েছি এখানে গুড ভাইবসের দেখো টোনারটা নিয়েছি, এটা আমি আমার ফেসে ইউজ করে নিচ্ছি। এটাকে এবার আমি 5 মিনিটের জন্য ছেড়ে দেবো। একটু হাত দিয়ে দেখো আমি চেপে চেপে এটাকে অ্যাবজর্ব করছি, যাতে ফেসের মধ্যে ভালো করে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তো তার জন্য যদি তোমাদের ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে তোমরা ইউজ করতে পারো রোজ ওয়াটার বা গুড ভাইবসের রাইস টোনারটা, কিউকাম্বার যে টোনারটা আছে সেইটা ইউজ করতে পারো, বা ডট এন্ড কির যে রাইস ওয়াটার টোনারটা আছে সেইটাও তোমরা ইউজ করতে পারো। গাইস, টোনার আমাদের কি করে, আমাদের মুখের মধ্যে যে পোর্সগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে মিনিমাইজ করে, আর আমাদের মুখের মধ্যে যে পিএইচ ব্যালেন্স আছে সেটাকে খুব ভালোভাবে মেনটেন করে। পরের স্টেপ হলো ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজার কিন্তু আমাদের ফেসে অবশ্যই ইউজ করতে হবে মেকআপের আগে, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। আমি আজকে ইউজ করছি দেখো পন্ডসের এই সুপার লাইট জেল যে ময়শ্চারাইজারটা আছে সেইটা। আমার যেহেতু অয়েলি স্কিন টোন তোমাদের আগেই বলেছি, সেই জন্য আমি ওয়াটার বেস বা জেল বেস যে ময়শ্চারাইজারগুলো আছে সেইগুলো আমি ইউজ করে থাকি। আর তোমাদের যদি হয়ে থাকে ড্রাই স্কিন তাহলে তোমরা ইউজ করবে নিভিয়া সফটের যে ময়শ্চারাইজারটা আছে সেইগুলো তোমরা ইউজ করতে পারো। তো ময়শ্চারাইজার কি? ময়শ্চারাইজার হলো আমাদের ফেসের খাবার। তো গাইজ, আমরা যেরকম খাবার খাই আমাদের শরীরটাকে ঠিক রাখার জন্য, যাতে আমাদের কাজগুলো আমরা খুব ভালোভাবে করতে পারি, তো তেমনই মুখের মধ্যেও কিন্তু ময়শ্চারাইজার লাগাতে হবে। তাতে কি হবে, মুখের ময়শ্চারাইজারটা ইউজ করার পরে আমাদের যে কাজগুলো হবে মেকআপের সেগুলো কিন্তু খুব ভালোভাবে মেনটেন হবে। তো সেই জন্য ময়শ্চারাইজার পার্টটা কিন্তু একদম মিস করলে চলবে না। এটাকে তোমরা অবশ্যই মুখের মধ্যে লাগিয়ে তারপর তোমরা এরপরে যা মেকআপ করার করতে পারো। এটা যেহেতু জেল বেস ময়শ্চারাইজার, এটাকে বেশি ঘষাঘষি করা যাবে না, জাস্ট একটু লাগিয়ে একটুখানি ছেড়ে দিলে এটা নিজে নিজেই অ্যাবজর্ব হয়ে যাবে। তো ময়শ্চারাইজার আমি অ্যাপ্লাই করে নিয়েছি, এটাকে আমি 2 মিনিটের জন্য ছেড়ে দেবো, তারপর আমি এর পরের স্টেপটা করব। তো এর পরের স্টেপ হলো প্রাইমার। তো প্রাইমার মেকআপের আগে প্রাইমার কিন্তু লাগাতেই হবে। তো এখানে দেখো আমি দুটো প্রাইমার তোমাদের দেখাচ্ছি, পার্পেলের এই 24K gold এই প্রাইমারটা, তো আজকে আমি ইউজ করব এই প্রাইমারটা। আর একটা আছে ইনসাইটের এই 3 in 1 যে প্রাইমারটা এইটা, তো এটাও তোমরা ইউজ করতে পারো। গাইস, প্রাইমার কিন্তু আমাদের খুবই অল্প পরিমাণে ইউজ করতে হবে। দেখো আমি এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে আমি এটুকুনি নিয়েছি। এটা নিয়ে আমার যে প্রবলেমেটিক এরিয়াটা আছে, এরিয়াগুলো আছে, সেই জায়গাগুলোতে আমি প্রাইমারটা অ্যাপ্লাই করছি। যেমন হচ্ছে এই যে নাকের এই পাশগুলো, ফোরহেড, নোজ, তারপরে এই যে থুতনিতে, এগুলোতে আমাদের কি হয়, পোর্স থাকে, যে পোর্সগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে মিনিমাইজ হয়ে যায় বা বলতে পারো ব্লার আউট হয়ে যায়। এরপর কিন্তু তোমরা যখন মেকআপ করবে তখন তোমাদের মেকআপটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হবে, স্মুথ একটা টেক্সচার পাবে। তো তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে।
আর একটা কথা বলে রাখি, তোমরা প্রাইমার যখন ব্লেন্ড করবে কখনো কিন্তু কোনো ঘষে ঘষে বেশি ব্লেন্ড করবে না, এটাকে হালকা হাতে একটু জাস্ট স্প্রেড করে নেবে। তো এখানে আমার প্রাইমার অ্যাপ্লাই করা ডান। এর পরের স্টেপে আমি যাব। তো এরপর তোমরা অ্যাপ্লাই করতে পারো ফাউন্ডেশন। তো এখন আমি অ্যাপ্লাই করব একটা কালার কারেক্টার, যেহেতু আমার মুখে একটু ডার্ক স্পট আছে, তো দেখে নাও, সেই জন্য আমি এগুলোকে কভার আপ করার জন্য একটু কালার কারেক্টার অ্যাপ্লাই করব। তো কালার কারেক্টার অ্যাপ্লাই করার জন্য আমি এখানে দেখো নিয়েছি ইনসাইটের HD concealer প্যালেটটা। তো এখান থেকে আমি একটা কনসিলার শেডকে নিয়ে আমার যে ডার্ক স্পটগুলো আছে সেগুলোকে আমি একটু কভার আপ করব। আমি দেখো একটু চোখের তলাতেও অ্যাপ্লাই করছি, যেহেতু হালকা একটু ডার্ক সার্কেল আছে, তো সেগুলোকে লিখে দেবো এটা দিয়ে। আমি খুবই অল্প পরিমাণে ইউজ করছি, আমি খুব বেশি পরিমাণে ইউজ করছি না, দেখতেই পাচ্ছ তোমরা। সো গাইজ, আমি কালার কারেক্টার অ্যাপ্লাই করেছি। এরপর আমি এটাকে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করার জন্য দেখো এখানে আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি। তো এটাকে আমি খুব ভালোভাবে ড্যাম্প করে নিয়েছি। যখনই তোমরা কোনো কিছু ব্লেন্ড করবে বিউটি ব্লেন্ডার অবশ্যই খুব ভালো করে ড্যাম্প করে এটাকে চিপড়ে নেবে, তারপর কিন্তু এটাকে মুখের মধ্যে ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে। তো চলো আমি এটাকে একটু ব্লেন্ড করে নিই। তো এটাকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনের জন্য আমি বলবো যদি অয়েলি স্কিন হয়ে থাকো তো অবশ্যই তোমরা একটা ম্যাট বেসের যে ফাউন্ডেশনগুলো হয় সেইগুলো অ্যাপ্লাই করতে পারো। এখানে যেমনি ফিটমির ফাউন্ডেশনটা আছে এইটাও ইউজ করতে পারো। আজকে আমি ইউজ করব ল্যাকমের এই 9 to 5-এর এই ফাউন্ডেশনটা। আর যদি হয়ে থাকো তুমি ড্রাই স্কিন, তাহলে ড্রাই স্কিনের জন্য আমি বলবো মামাআর্থের যে গ্লো সিরাম ফাউন্ডেশনটা আছে সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। ওই ফাউন্ডেশনটাও কিন্তু খুবই ভালো হবে তোমাদের জন্য, তো তোমরা কিন্তু একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। তো চলো আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিই। এর মধ্যে একটা অ্যাপ্লিকেটার দেওয়া আছে, এটার সাহায্যে আমি আমার ফাউন্ডেশনটা প্রথমে একটু ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নিই।
তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, এরপর আমি এটাকে করব ব্লেন্ড। তো ব্লেন্ড করার আগে একটা স্টেপ আমি বলে দিই। এটাকে আমি আগে দেখো হাত দিয়ে এভাবে স্প্রেড করে নিচ্ছি। এইভাবে স্প্রেড করে নিয়ে তোমরা যদি ব্লেন্ড করো তোমাদের ফাউন্ডেশনটা, যদি তোমরা ফাউন্ডেশনটা স্প্রেড করে ব্লেন্ড করো এতে একটা ভালো কাভারেজ পাবে আর তোমাদের ফাউন্ডেশনটা কিন্তু লং লাস্টিং হবে আর খুব সুন্দর একটা দেখবে বেস তোমাদের ক্রিয়েট হবে। এরপর আমি এটাকে একই সেম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। তো দেখতেই পেলে কত সুন্দর ইজিলি ব্লেন্ড হয়ে গেল। এরপর আমি আমার একটু গলাতেও একটু অ্যাপ্লাই করে নেব ফাউন্ডেশনটা। এইবারে আমি কি ইউজ করব, এইবারে আমি ইউজ করব এই ল্যাকমি 925-এরই একটা কনসিলার। তো এরপর তোমরা অবশ্যই কনসিলার ইউজ করবে ফেসটাকে হাইলাইট করার জন্য। তো কনসিলারটা আমাদের কোথায় ইউজ করতে হবে? আমাদের হাইলাইটিং এরিয়াতে, যেমন আমাদের চোখের তলায়, নোজে, তারপর হচ্ছে ফোরহেডে, এগুলো হচ্ছে আমাদের হাইলাইটিং পয়েন্ট। এই জায়গাগুলোতে আমরা কনসিলার অ্যাপ্লাই করি। তারপরে এই থুতনিতে একটু আপার লিপসের উপরে আর লিপসের এই দুই ধারে, ঠিক আছে। এইবারে এটাকে আমি করব ব্লেন্ড। আমি কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ সব প্রোডাক্ট ইউজ করা দেখিয়ে দিচ্ছি, আর কি কি তোমরা পরপর মেকআপ করতে গেলে কি কি পরপর ইউজ করবে সেগুলো আমি খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা জিনিস কিভাবে ইউজ করতে হয়, কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ মেকআপটা করতে হয়। এরপরের স্টেপে আমি কি করব, আমার ফেসটাকে একটু কন্ট্যুরিং করব। তো যেহেতু আমার ফেসটাকে সব লাগিয়ে নিয়েছি, ফাউন্ডেশন, কনসিলার সব আমি ইউজ করে নিয়েছি। এরপর ফেসটাকে দেখো একটু লিফটেড লাগছে দেখতে। ফাউন্ডেশন কনসিলার যেহেতু ইউজ করা হয়ে গেছে, এরপর তোমরা ইউজ করতে পারো যে কোনো ব্লাশার, বা তোমরা যদি কন্ট্যুরিং করতে চাও তা কন্ট্যুরিং করতে পারো, বা যদি কন্ট্যুরিং না করতে চাও এরপর তোমরা ডাইরেক্ট ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। তো কন্ট্যুরিংয়ের জন্য আমি একই প্যালেটটা থেকে দেখো এই সেটটাকে নিয়ে আমি আমার কন্ট্যুরিংটা করব। তো হাত দিয়ে আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
এই জায়গাটা দিয়ে আমরা কন্ট্যুরিংটা অ্যাপ্লাই করব। আমি খুব হালকা করে কন্ট্যুরিংটা অ্যাপ্লাই করছি। তারপরে ইউজ করব নোজে। তো এবার আমি এটাকে ব্লেন্ড করব। ওই সেম বিউটি ব্লেন্ডারটা নিয়েছি আমি, এটা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি করব নোজটাকে ব্লেন্ড। এবারে এর পরের স্টেপে আমি লাগাবো একটা ব্লাশ। তো ব্লাশারের জন্য আমি এখানে নিয়েছি এনওয়াইবের এই লিকুইড ব্লাশারটা, এটা আমি অ্যাপ্লাই করছি। তো তোমরা চাইলে যে কোনো লিকুইড ব্লাশ বা ক্রিম ব্লাশ যেগুলো হয় সেগুলো অ্যাপ্লাই করতে পারো, বা পাউডার ব্লাশও অ্যাপ্লাই করতে পারো। তো পাউডার ব্লাশ তোমরা কখন অ্যাপ্লাই করবে, যখন তোমাদের ফেসটাকে ভালোভাবে সেট করে নেবে তারপর তোমরা পাউডার ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। এটাকে আমি এবার করবো ব্লেন্ড। তো এটাকেও ব্লেন্ড করা খুবই ইজি, খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। খুব ভালো একটা প্রোডাক্ট, তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবে। তো একবার ইউজ করে তোমরা দেখতে পারো, আমি রেকমেন্ড করছি। তো ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি ফেসটাকে করব খুব ভালো করে সেট। তো সেট করার জন্য আমাদের কি করতে হবে, সেট করার ভালো করে আমাদের যে মেকআপ লেয়ারিংটা পরপর করেছি সেটাকে আমরা সেট করার জন্য বা লক করার জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি কম্প্যাক্ট কিংবা এই ধরনের লুজ পাউডার। তো আমি অ্যাপ্লাই করবো আজকে লুজ পাউডার। তো যদি অয়েলি স্কিন হয়ে থাকো অবশ্যই তোমরা লুজ পাউডার অ্যাপ্লাই করবে। আমি অবশ্যই তোমাদের রেকমেন্ড করব যে তোমরা একটা লুজ পাউডার অ্যাপ্লাই করো। তো লুজ পাউডার কি হয়, লুজ পাউডারের যে এই যে পার্টিকেলসগুলো এগুলো খুবই স্মুথ হয় আর খুবই হালকা হয়, লাইট ওয়েট হয়।
তো তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা ইনসাইটের এই লুজ পাউডারটা অ্যাপ্লাই করতে পারো। তো এটা আমি আজকে অ্যাপ্লাই করছি। এটাকে অ্যাপ্লাই করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ, এরকম ধরনের একটা ফ্লাফি ব্রাশ। ফ্লাফি ব্রাশটাকে আমি এটার মধ্যে দেখো এখানে আমি বার করা রয়েছে, এটাকে আমি ব্রাশের সাহায্যে ভালো করে নিয়ে এটাকে একটু ডাস্ট অফ করে দেখো যা আছে এক্সট্রা প্রোডাক্ট অবশ্যই তোমরা রিমুভ করে নেবে। তারপর এটাকে ডাস্টিং করার পরে তারপর তোমরা ফেসে অ্যাপ্লাই করবে। আমি অ্যাপ্লাই করছি কোথায় দেখো, যেখানে আমি আমার কনসিলারটা অ্যাপ্লাই করছি সেই সব জায়গাগুলোতে আগে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে যেই পাউডারটা এক্সেস আমার ব্রাশের মধ্যে রয়েছে সেটাকে আমি আমার গোটা ফেসে এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি একটু অ্যাপ্লাই করেছি আমার নেকেও। সো গাইজ, আমি আমার ফুল মেকআপ করে চলে এসেছি। আমার আই মেকআপ আর লিপস্টিকটা পরে আমি আর একটু হাইলাইটারও আমি লাগিয়েছি। তোমাদের চাইলে তোমরা লাগাতে পারো, বা যদি না লাগাতে ইচ্ছে করে লাগিও না। তো আমি এর পরের স্টেপটা বলছি। এর পরের স্টেপটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা স্টেপ। এটা করলে কিন্তু তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, ফ্ললেস হবে, ডুই হবে। আর এই স্টেপটা ছাড়া কিন্তু তোমরা কোনো জায়গায় মেকআপ করে বেরিও না, তাহলে কিন্তু তোমাদের মেকআপটা একদমই লং লাস্টিং হবে না। তো সেইটা হলো লাস্ট স্টেপ, সেটিং স্প্রে। এইটা অবশ্যই তোমরা মেকআপ সব অল মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা ইউজ করবে। তো এটাকে আমি এখন ইউজ করব। তো আমি আজকে নিয়েছি মার্সের এই মেকআপ ফিক্সারটা। এটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, একটা ভালো প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো এটাকে আমি একটু সেট করে নিয়ে তারপরে যখন তোমরা মেকআপ ফিক্সার বা সেটিং স্প্রে ইউজ করবে অবশ্যই কিছুটা দূর থেকে, ডিস্টেন্স থেকে তারপরে এটাকে স্প্রে করবে। তার আগে অবশ্যই তোমরা মেকআপ ফিক্সারটাকে ভালো করে বা সেটিং স্প্রেটাকে ভালো করে সেট করে নেবে, তারপর এটাকে ইউজ করবে। তাতে এর যে গুড ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো এটা তোমার ফেসে খুব ভালোভাবে কাজ করবে। তো চলো এটাকে আমি ইউজ করে নিই। তো এই পার্টটাকে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে, এটাকে একদমই ভুলবে না। এটা কিন্তু আমাদের ফুল মেকআপটাকে খুব ভালোভাবে সেট করে রাখে। তো এটাকে আমি একটু অ্যাপ্লাই করে নিই।
তো গাইজ, ফিক্সার অ্যাপ্লাই করার পর প্রথমত একদমই কথা বলবে না। কথা বললে যেখান থেকে তোমরা স্মাইল করবে বা কথা বলবে সেই সব জায়গাগুলোতে তোমাদের স্মাইল লাইন্স হয়ে যাবে বা চোখের তলায় ক্রিজ লাইন হয়ে যেতে পারে। তো এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দিও, তারপর তোমরা কথা বলো। তো দেখো আমি এটাকে খুব ভালো করে একটু ড্রাই করে নিচ্ছি। সো গাইজ, আমার মেকআপটা এখানেই কমপ্লিট হচ্ছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিও। আর আমি যে স্টেপগুলো ফলো করে করে মেকআপটা করলাম তোমরাও এইভাবে করবে, তাহলে দেখবে মেকআপের এইসব প্রবলেমগুলো আর তোমাদের আসছে না। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.